AI এর মাধ্যমে আপনার এই বিবিকে, এই চেহারাটা নিয়ে সত্যিকার আরেকটা মানুষ বানায়া সেটাকে দিয়ে একটা অপকর্মের ভিডিও তৈরি করেও সমাজে কি করতে পারবে, ছড়িয়ে দিতে পারবে। এই আইয়ের মাধ্যমে এটা কি সম্ভব এবং এটা সহজ হয়ে গেছে।
আচ্ছা, আমি তোমাকে যদি প্রশ্ন করি এখন, মুফতী আব্দুর রব ফরিদী কোন চ্যানেলে বয়ান করে থাকেন এবং তার বয়ানের ধরন কীরূপ, সে কাদেরকে নিয়ে বয়ান করে থাকেন, সেই বিষয়গুলো যদি তুমি আমাকে একটু বলতে।
Mufti Abdur Rob Foridi MARF Islamic media চ্যানেলে নিয়মিতভাবে বক্তৃতা দেন। তার বক্তৃতাগুলো সাধারণত ইসলামিক শিক্ষা, মাদ্রাসার ছাত্র শিক্ষকদের জন্য এবং সামাজিক ও নৈতিক বিষয়ে হয়ে থাকে। তিনি সাধারণত ইসলামী শিক্ষার প্রসার, মাদ্রাসা শিক্ষা এবং মানুষের মধ্যে সম্প্রীতি ও ভালোবাসার বার্তা নিয়ে আলোচনা করেন।
তো এই এআইটা বর্তমানে চরম একটা ঝুঁকিপূর্ণ, যদিও কিছু সুবিধা তাৎক্ষণিকভাবে অনেকে পাচ্ছে, কিন্তু সুবিধার চাইতে অসুবিধা অনেক গুণ বেশি এবং এতটা ভয়ঙ্কর হয়ে এই AI দাঁড়াইতেছে, আপনারা অনেকে বুঝতেছেন না। আপনারা সহজে বুঝবেন যারা এই যে টিকটক, লাইকি বা এই ধরনের যে শর্টকাট ভিডিওগুলো দেখেন, সেখানে দেখবেন বিভিন্ন সেলিব্রিটি এবং বিভিন্ন বিতর্কিত বড় বড় জাতীয় আন্তর্জাতিক নেতাদেরকে দেখবেন এর সাথে ওরে কাট করে, এর সাথে ওরে ছবি দিয়া বিভিন্ন ভিডিও আপনারা দেখতেছেন যে বাস্তবেই তো দুইটা মানুষ, আরে এই তো বুশ, আরে এই তো ডোনাল্ড ট্রাম্প, এই তো মোদি, এই তো অমুক, এই তো তমুক, এরে দিয়া ওরে দিয়া বিভিন্ন কিছু কাটছাট করে AI এর মাধ্যমে সত্যিকারের একটা ভিডিও কি করতেছে, তৈরি করে তারপরে ফেসবুকে আপলোড দিতেছে। এই ধরনের ভিডিও আপনারা দেখছেন কি দেখেন নাই? দেখেছেন না? দেখেছেন। এটা সম্পূর্ণ এই AI এর কারিশমা। এই তরুণ তরুণীদেরকে, নতুন প্রজন্মকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। এটা সম্পর্কে আমাদের অনেকেরই আইডিয়া নাই, নলেজ নাই। এই প্রসঙ্গে কিছু কথা বলার জন্যই শুধু এই কথাগুলো বলা। সেটা হলো AI। নাম শুনছেন? নাম কি বলেন তো? AI। তার মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা, তার মানে কম্পিউটারে একটা এমন সফটওয়্যার সেট করা আছে, এটা দিয়ে আপনি, এর কিছু সুবিধাও আছে। আমি যে শুধু বদনাম করব বা দুর্নাম করব তা না। এই সফটওয়্যার ব্যবহার করে অনেক কম্পিউটার ম্যানেরা বা অনেক বিজ্ঞজনেরা অনেক কিছু হাতের নাগালে সহজেই করে ফেলতেছে। যেমন অনুবাদ, অনেকে গুগল ট্রান্সলেট থেকে সেখানেও ইংরেজিকে বাংলা করে, এটা আপনি AI এর কাছে দেন, ও মুহূর্তের ভিতরে আপনাকে কি করে দিবে, ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করে দিবে, আরবি থেকে বাংলায় আপনাকে অনুবাদ করে দিচ্ছে। আপনি AI এর কাছে যদি জানতে চান যে ঢাকা থেকে দিনাজপুরের দূরত্ব কত, ও আপনাকে সাথে সাথে আপনাকে মানুষের ভাষায় বলে দিচ্ছে এত কিলোমিটার। আপনি অনেক কিছু তথ্য একেবারে হাতের কাছে, হাতের নাগালে, মুহূর্তের ভিতরে, যেটা আপনাকে জানতে হলে অনেক কিছু সময় পার করতে হতো, সেটা মুহূর্তের মধ্যে আপনি AI এর কাছ থেকে কি করতেছেন, পেয়ে যাচ্ছেন। এটা একটা সফটওয়্যার যেটা কম্পিউটারে ব্যবহার করে অনেক কিছুকে মানুষ কি করেছে, সহজ করেছে, অতি সহজেই সেটা পেয়ে যাচ্ছে। এই কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে হুবহু, এই যে আমি এখন কথা বলতেছি, AI এর মাধ্যমে ইচ্ছা করলে ওরা এখান থেকে আমাকে কি করতে পারে, যোগ করতে পারে, কালেক্ট করতে পারে একটা ছবি। এই যে আপনারা আপনাদের বিবিদের ছবিগুলো যে ফেসবুকে আপলোড দেন, AI এর মাধ্যমে আপনার এই বিবিকে এই চেহারাটা নিয়ে সত্যিকার আরেকটা মানুষ বানায়া সেটাকে দিয়ে একটা অপকর্মের ভিডিও তৈরি করেও সমাজে কি করতে পারবে, ছড়িয়ে দিতে পারবে। এই আইয়ের মাধ্যমে এটা কি সম্ভব এবং এটা সহজ হয়ে গেছে। তো এই এআইটা বর্তমানে চরম একটা ঝুঁকিপূর্ণ, যদিও কিছু সুবিধা তাৎক্ষণিকভাবে অনেকে পাচ্ছে, কিন্তু সুবিধার চাইতে অসুবিধা অনেক গুণ বেশি এবং এতটা ভয়ঙ্কর হয়ে এই AI দাঁড়াইতেছে, আপনারা অনেকে বুঝতেছেন না। আপনারা সহজে বুঝবেন যারা এই যে টিকটক, লাইকি বা এই ধরনের যে শর্টকাট ভিডিওগুলো দেখেন, সেখানে দেখবেন বিভিন্ন সেলিব্রিটি এবং বিভিন্ন বিতর্কিত বড় বড় জাতীয় আন্তর্জাতিক নেতাদেরকে দেখবেন এর সাথে ওরে কাট করে, এর সাথে ওরে ছবি দিয়া বিভিন্ন ভিডিও আপনারা দেখতেছেন যে বাস্তবেই তো দুইটা মানুষ, আরে এই তো বুশ, আরে এই তো ডোনাল্ড ট্রাম্প, এই তো মোদি, এই তো অমুক, এই তো তমুক, এরে দিয়া ওরে দিয়া বিভিন্ন কিছু কাটছাট করে AI এর মাধ্যমে সত্যিকারের একটা ভিডিও কি করতেছে, তৈরি করে তারপরে ফেসবুকে আপলোড দিতেছে। এই ধরনের ভিডিও আপনারা দেখছেন কি দেখেন নাই? দেখেছেন না? দেখেছেন। এটা সম্পূর্ণ এই AI এর কারিশমা। তো এখন AI এর লাভের চাইতে ক্ষতি কতটা ভয়ঙ্কর, আমি তার পাঁচটা বড় বড় ক্ষতি যেটা আমি আমার নিজের অ্যানালাইসিস থেকে আমি যেটা নিজে বুঝেছি সেটাই শুধু আপনাদের কাছে একটু উপস্থাপন করব। সেটা হলো এই AI যারা ব্যবহার করতেছে, আর এআইটা যেইভাবে আগে তো একটা পরিধির ভিতরে, গণ্ডির ভিতরে সীমিত ছিল, এখন ব্যাপক আকারে, মহামারী আকারে এটা রূপ ধারণ করেছে, সব জায়গায় সব ঘরে ঘরে এটা পৌঁছে যাচ্ছে। AI এর মাধ্যমে নতুন প্রজন্ম এরা বুদ্ধি প্রতিবন্ধী হচ্ছে, এদের মেধার বিকাশ ঘটবে না। কারণ কি, এদের যখন একটা ভাষার ট্রান্সলেট দরকার, অনুবাদ করা দরকার, এরা কোনো ডিকশনারি খোঁজে না, অভিধান খোঁজে না, এটাকে ট্রান্সলেট করার জন্য নিজের বিবেক খাটায় না, ব্রেন খাটায় না, AI রে জিজ্ঞাসা করে, AI অনুবাদ করে দেয়, বাস ওই জায়গার মধ্যে অনুবাদটা সে বসায়া দেয়। তাহলে তার মেধার বিকাশ ঘটলো না, তার বুদ্ধির বিকাশ ঘটলো না, তার চিন্তার বিকাশ ঘটলো না, তার চেতনার বিকাশ ঘটলো না। তাহলে আমি মনে করি আগামী প্রজন্মের শিক্ষার্থীরা, আগামী প্রজন্মের তরুণ তরুণীরা বুদ্ধি প্রতিবন্ধী পয়দা হবে যদি এআইটা মহামারী আকার ধারণ করে। কথা ঠিক না বা ঠিক? যেটা কান হবে কি হবে না?
ওরা সহজে যেটা পেয়ে যাবে সেটা কি এরা তো মেহনত কইরা স্যারের কাছে গিয়া জিজ্ঞাসা করবে? আপনি একটা জিনিস বোঝেন নাই, যখন আপনি স্যারের কাছ থেকে সমাধান আনলেন, স্যার তো আপনাকে ডান বাম সামনে পিছন সব কিছু তার অভিজ্ঞতা তো 10 বছরের 20 বছরে সে আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে, কিন্তু AI তো আপনাকে এটা বুঝাবে না। আপনি চাইছেন, বাস অনুবাদটা আপনাকে দিয়ে দিছে, হাতের কাছে পেয়ে গেছেন, মুখস্থ করে পরীক্ষা দিয়েছেন, পাশ করছেন, আপনার বুদ্ধির তো কোনো বিকাশ ঘটলো না। কথা ঠিক নয় বা ঠিক? যেটা কর কয়দিন পর তো আপনি ভুলে যাবেন। আপনাকে যখন বিসিএস ক্যাডার বানায় দিবে, তখন তো আপনি নিজের অস্ত্র দিয়া নিজের গুলি করা ছাড়া, আত্মহত্যা করা ছাড়া কোনো পথ থাকবে না। কথা ঠিক না বা ঠিক? যেটা কর। এই ধরনের ঘটনা আমাদের দেশেও আসে না নাই? এরপরে এটা হলো এক নম্বরের ক্ষতি, নতুন প্রজন্মকে বুদ্ধি প্রতিবন্ধী বানানোর জন্য AI যথেষ্ট। দ্বিতীয় আরেকটা ক্ষতি, ভয়ঙ্কর ক্ষতি, পাঁচটা ক্ষতি আছে AI এর। দ্বিতীয় আরেকটা ভয়ঙ্কর ক্ষতি সেটা হলো AI সমাজের ভিতরে মিথ্যা প্রচার করতেছে। কি প্রচার করে বলেন? মিথ্যা, মিথ্যা প্রচার করতেছে AI দিয়া। একজন নারী, একজন পুরুষ, সত্যি সত্যি মানুষ, আসলে এরা মানুষ না, এরা কি AI। কিন্তু AI দিয়ে ডাইরেক্ট একজন নারীর প্রতিকৃতি দাঁড় করাইছে, দেখলে আপনি মনে করবেন, বুঝবেন না যে এটা মানুষ কি মানুষ না, সত্যিকারে আপনিও বিশ্বাস করবেন এটা কি মানুষ। এরপর তাকে দিয়ে কিছু তথ্য প্রচার করাচ্ছে যেগুলো সব কি মিথ্যা। তাহলে মিথ্যা সমাজের মধ্যে ছড়াচ্ছে। আপনারা বলেন, যেই জমিনের মধ্যে মিথ্যা যত বেশি আসবে, ওই জমিনের মধ্যে তত বেশি আযাব আর গজব পাঠাবেন কে? এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াইলুন ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন। ওয়াইল কয় ওয়াইল দুর্ভোগ, এই ওয়াইল নামক জাহান্নাম অথবা দুর্ভোগ, এটা হলো মিথ্যাবাদীদের জন্য। আর এই মিথ্যার প্রচার আর প্রসার ঘটাচ্ছে কিসের মাধ্যমে? AI এর মাধ্যমে। মিথ্যা ঘটনা এটাকে আপনার প্রমাণ করে ছেড়ে দিয়েছে যে এই তাজা ঘটনা আসলে সত্য না, এটা কি মিথ্যা, মিথ্যা প্রচার হচ্ছে। আর এই মিথ্যা আসিদুকু ইউনজি ওয়াল কিযবু ইহলিক, কয় সত্য মুক্তি দেয় আর মিথ্যা কি করে? ধ্বংস করে। তো সমাজ ধ্বংস হওয়ার জন্য এই মিথ্যাই যথেষ্ট। কথা ঠিক কিনা বলেন? মিথ্যা ছড়িয়ে দিচ্ছে, সব জায়গার ভিতরে মিথ্যা ছড়িয়ে দিচ্ছে। এটা হলো AI এর আরেকটা খারাপ সাইড বা খারাপ দিক বা ভয়ঙ্কর দিক। 3 নাম্বার আরেকটা খারাপ দিক, সেটা হলো AI অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, জেনা ব্যভিচার সমাজের ভিতরে প্রচার করতেছে। কথা ঠিক না বা ঠিক? যেটা কান একজন পেজ চালায় যে, সে তার পেজটাকে প্রমোট করার জন্য সে একজন নারী আর পুরুষ সাজাইছে AI এর মাধ্যমে। এমন কিছু মজাদার কথা যেটা স্বামী স্ত্রী তারা গোপনে বলে, এই কথাগুলো সেখানে আসলে বাস্তবে কোনো মানুষ না, AI এর একজন নারী তৈরি করেছে, AI দিয়ে একজন পুরুষ তৈরি করেছে। তারপরে স্বামী স্ত্রীর সাথে যে আচরণগুলো হয়, যে কথাগুলো হয়, সেগুলোকে তারা AI এর মাধ্যমে তৈরি করে একটা পেজ থেকে ছাড়তেছে। সেখানে লাইক বাড়তেছে, কমেন্ট বাড়তেছে, ভিউ বাড়তেছে, তার ওই পেজের রিচ বাড়তেছে, তার ইনকাম বাড়তেছে। কসম আল্লাহর, এর দ্বারা যুবক সমাজ, যুবতী সমাজ, তরুণ তরুণীরা, কিশোর কিশোরীরা যৌন সুরসুরি পাচ্ছে, তারা জিনায় অভ্যস্ত হচ্ছে, মদে অভ্যস্ত হচ্ছে, তারা পরকীয়া অভ্যস্ত হচ্ছে। সমাজ ধ্বংস করার জন্য একটা AI যথেষ্ট হয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। তাহলে এর দ্বারা ফাহেসা সমাজের ভিতরে ছড়িয়ে যাচ্ছে। আপনার চেহারাটাকে নিয়ে সে আরেকটা নারীর সাথে লাগায় AI এর মাধ্যমে, আপনি দেখলে কইবেন আরে এই ব্যক্তির মতো মানুষ এই কাম করতে পারে। আসলে এটা বাস্তব না, এটা কি দিয়া তৈরি করা? AI দিয়া তৈরি করা। সেলিব্রিটি, বড় বড় নেতা নেত্রী, নাম বলতে চাই না আমি, দেখবেন এদেরকে দিয়া আর এক নেতারে দিয়া আরেক নেত্রীরে দিয়া বউ সাজায় পাশে বসায় রাখছে। দেখছেন কি দেখেন নাই? এক নেতারে দিয়ে আরেক নেত্রীরে দিয়া কি সাজাইছে? বউ সাজায় বসায় রাখছে। বলেন এটা কিসের কাজ? AI এর কাজ। তাহলে এই যে এইভাবে তারা পর্নোগ্রাফি, তারা নেকেট যে ভিডিওগুলো আছে সেগুলো তৈরি করতেছে AI এর মাধ্যমে। তার মানে এর দ্বারা যৌনতা ছড়িয়ে দিচ্ছে, এর দ্বারা ফাহেসা ছড়িয়ে দিচ্ছে, সমাজের ভিতরে জেনা ছড়িয়ে দিয়েছে, এর দ্বারা পরকীয়া ছড়িয়ে দিয়েছে। অতএব এই সমাজ ধ্বংস থেকে যদি বাঁচাইতে হয় AI এর বিরুদ্ধে অবশ্যই আমাদের গর্জন তুলতে হবে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। সমাজের ভিতরে এটা অহরহ চলতেছে। অথচ আল্লাহ তাআলা কি বলছেন কোরআনুল কারীমের মধ্যে? আল্লাহ তাআলা বলেছেন সূরা নূরের ভিতরে, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু। আল্লাহ তাআলা বলেন নিশ্চয় যারা জমিনের ভিতরে ফাহিশা প্রচার করতে চায়, ছড়ায়া দিতে চায়, আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, মুমিনদের মাঝে ফাহিশা ছড়ায়া দিতে চায়, জেনা ছড়াইতে চায়, ব্যভিচার ছড়াইতে চায়, পরকীয়া ছড়াইতে চায়, আল্লাহ তাআলা বলেন ফালাহুম আযাবুন নার, তাদের জন্য রয়েছে ফালাহুম আযাবুন নার, তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। আযাবুন আলিম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে বেদনাদায়ক শাস্তি। যারা ফাহেশা ছড়ায়, যারা অশ্লীলতা ছড়ায়। দেখবেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ কোথাও বলে নাই তোমরা জিনা করো না, এই কথা আল্লাহ বলে নাই। আল্লাহ কি বলছে? ওয়ালা তাকরাবুজ জিনা, কয় জিনা তো দূরের কথা, জিনার ধারে কাছেও যায়ও না। জিনা তো দূরের কথা, জিনার ধারে কাছেও যায়ও না। ইন্নাহু কানা ফাহিশাতান, নিশ্চয় এটা হলো অশ্লীল, এটা হলো খারাপ। ওয়া সাআ সাবিলা, কতই না নিকৃষ্ট পথ হলো জিনার পথ। আর AI এর মাধ্যমে এই ধরনের অশ্লীলতা, যৌন সুরসুরি, এই ধরনের ভিডিও সমাজে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে জিনাকে প্রমোট করা হচ্ছে, পরকীয়াকে প্রমোট করা হচ্ছে। অতএব AI যতটা উপকার করে তার চাইতে বেশি ক্ষতি করে। কথা ঠিক না ঠিক? জোরে কন।
এই জন্য AI আমাদের তরুণ সমাজ, আমাদের যুবক ভাইরা যেন এর খপ্পরে না পড়ে যায়, আমাদের সতর্ক থাকা দরকার আছে না নাই? 3 নাম্বার। 4 নাম্বার, AI এর আরেকটা ক্ষতি, সেটা হলো AI মানুষকে ধোকা দিচ্ছে। বলেন, AI মানুষকে কি দিচ্ছে? ধোকা, ধোকা দিচ্ছে। কিভাবে ধোকা দিচ্ছে? আপনি একটা ভিডিও আসছে সামনে, আপনি বুঝতেছেন না এটা আসল না নকল, এটা আসল না নকল। তাহলে এর দ্বারা ক্ষতি কি হবে? সামনে যখন একটা সত্যি ঘটনা ঘটবে, ধরেন সত্যি একজন একটা জেনা ব্যভিচার করছে, এটা সত্যি ঘটনা, রিয়েল ঘটনা, এটার ভিডিও হয়েছে, তখন আপনাকে কি বলে চালায় দিবে? যেটা AI দিয়া বানানো। কথা বলেন না কেন? কি বলবে? এটা AI দিয়া বানানো, এটা মিথ্যা ঘটনা, সত্যকে মিথ্যা প্রমাণ করে দিয়েছে। আবার দেখবেন অথবা মিথ্যা ঘটনাকে সত্য বইলা তারা কি করছে? সমাজে ছেড়ে দিয়েছে, ধোকা দিচ্ছে মানুষকে। আল্লাহর নবী দ্ব্যর্থকণ্ঠে বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমার উম্মতকে ধোকা দেয় সে আমার উম্মতের দলভুক্ত নয়। তো এই উম্মতকে ধোকার মধ্যে ফেলে দিচ্ছে, উম্মতকে প্রতারণার মধ্যে ফেলে দিয়েছে। যেই সফটওয়্যার উম্মতকে ধোকায় ফেলে দেয়, প্রতারণায় ফেলে দেয়, এটা উম্মতের জন্য কোনোদিন সহায়ক হতে পারে না, ধ্বংস ছাড়া। কথা ঠিক না বা ঠিক? জোরে কর। 5 নাম্বার সর্বশেষ, AI এর সবচেয়ে বড় ক্ষতি যেটা এখন আমি আপনাদেরকে বলবো, ইসলামকে ধ্বংস করার এক ষড়যন্ত্র। AI এর মাধ্যমে কি ষড়যন্ত্র চলতেছে বলেন? ইসলামকে ধ্বংস করার বক্তা সাজাইছে, বক্তা AI এর মাধ্যমে বক্তা সাজায়া, পাগড়ি লাগায়া, চশমা লাগায়া, এমন বক্তা জমিনে বাড়ি চালান দিয়েও পাবেন না। মঞ্চে বসায় আসে বয়ান করতেছে, আপনি তো কাইন্দা রাইন্দা একবার আউলে যাওয়ালে নিচ্ছেন, আসলে এটা মানুষ না, এটা কি AI? AI দিয়া বক্তা বানায়া, সে যদি ইহুদিদের প্রোডাক্ট হয়, আর এত সুন্দর দাড়ি একটা লাগায়া, সব কিন্তু কম্পিউটার দিয়া করা, AI দিয়া করা। সে বলতেছে খবরদার, নামাজ ডেলি 3 ওয়াক্ত পড়লেই হবে, আর 5 ওয়াক্ত পড়া লাগবে না। এমন এক ফতোয়া যদি ডেলিভারি সমাজের মধ্যে দেয়া দেয়, জুমার নামাজ পড়লে 7 দিন নামাজ না পড়লে 7 দিনের নামাজ মাফ হয়ে যায়। এমন যদি আমার মতো এক দাড়িওয়ালা AI বানায় যদি এই বক্তব্য দিয়া দেয়, সে যদি বলে না শীতের দিনে বিবির সাথে মেলামেশা করলে গোসল না করেও নামাজ পড়া যায়, এই রকমের ফতোয়া যদি AI এর মতো একজন মুফতি দিয়া ডেলিভারি দেয়, তাইলে বলেন তো এই সমাজকে হাইওয়ান জানোয়ার শিয়াল কুত্তা বানাইতে একটা মাসের বেশি সময় লাগবে না। কথা ঠিক না ব্যাঠিক? যারা কন, পারে কি পারে না? AI দিয়া শায়েখ আহমদুল্লাহর কণ্ঠ নকল করে পুরো একেবারে হুবহু বক্তা বানায় দিস. ওরা পারবে আমাকে দিয়েও এরকম AI এর মতো আমার চেহারা দিয়া। এই ফরিদি সাহেব তার মিথ্যা কথা কয় না, আসলে তো এটা ফরিদি না, আসলে কে ওইটা AI। চিন্তা করছেন কোথায় নিয়ে গেছে?
মুসলমান এই AI গুলো চালায়, কিন্তু আপনি তো জানেন না, বড় বিস্ময়ের সাথে বলতে হয়, AI এর আবিষ্কার কিন্তু বাংলাদেশ থেকে হয় নাই, AI এর আবিষ্কার সৌদি আরব থেকে হয় নাই, কাতার থেকে হয় নাই, মক্কা থেকে হয় নাই, মদিনা থেকে হয় নাই। এগুলোর আবিষ্কার শুরু হয়েছে ইসরায়েলিদের কাছ থেকে, ইহুদিদের কাছ থেকে। ইহুদিরা চায় মুসলিমকে ধ্বংস করার জন্য যে ইসরায়েল থেকে আগমন হবে দাজ্জালের বাহিনী এই সমস্ত প্রযুক্তি ব্যবহার করে গোটা বিশ্বটাকে তাদের করায়ত্ত করে নিবে। কিন্তু আল্লাহ তাআলা জানে ওদের যত ষড়যন্ত্রের হাত যতটা প্রসারী হোক না কেন, আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে ইমামে মাহাদিকে পাঠায়া দিবেন, ঈসা পয়গম্বরকে পাঠায়া দিবেন, দাজ্জালকে খতম করে, ইসরায়েলদেরকে খতম করে, ইহুদিদেরকে খতম করে জমিনের ভিতরে কালিমার পতাকা আল্লাহ উড্ডিং করে দিবেন। বলেন তো আল্লাহ পারেন কি পারেন না? আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক ফিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে বলেন তো আজকে থেকে আমরা AI এর পক্ষের মানুষ না বিপক্ষের মানুষ? আল্লাহ তুমি এই জাতিকে, নতুন প্রজন্মকে, তরুণ তরুণীদেরকে, কিশোর কিশোরীদেরকে এই সমস্ত ফেতনা থেকে হেফাজত করো। জোরে বলেন আমিন।